আবার নবীদের ঈমান, নমরুদের আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত পড়েছিলেন, 40 দিন। আগুনে যে লেলিহান শিখা 12 মাইল দূর থেকে দেখা যায়, ইট খোলা আছে না, ইট খোলা আগুন জ্বলে দেখেন দূর থেকে দেখা যায়। ঠিক যে লেলিহান শিখা জ্বলতেছে 12 মাইল দূর থেকে আগুন দেখা যাচ্ছে। আর 40 দিন পর্যন্ত আগুনে জ্বলতে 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 গায়ে জামা ধরতেছে, ধরবে এমনি মুহূর্তে মাখলুক ফরিয়াদ করছে, ফেরেশতা ফরিয়াদ করছে, আল্লাহ আপনার জন্য তো ইব্রাহিম নমরুদের আগুনে। আল্লাহ বলেন আমি তো দেখতেছি, ইব্রাহিম তুমি বলছো, যাও আমি তোমাকে অনুমতি দিলাম, তোমার যে পাখা আছে পাখাতে ফিরে আগুনকে নিভেই দিয়ে আসো। জিবরাইলের 600 নূরের পাখা, এক একটা পাখার সহজে দ্রুতগামী তেজি ঘোড়া 500 বছর দোলে যতটুকু রাস্তা অতিক্রম করতে পারে, এক একটা পাখার সৌদি ততটুকু লম্বা।
আল্লাহু
এরকম 600 নূরের পাখা, একটা না।
সুবহান
সিদরাতুল মুনতাহা থেকে রাসূলের হুজরে আসতে দুইটা পাখা একটা পলকে এসে হাজির। ঠিক অমনি ভাবে আসতেছে আল্লাহ জিবরাইল যাও, হুকুম দিয়েছে, কিন্তু ইব্রাহিম যদি অনুমতি না দেয় এই কাজ করিও না, সত্য লাগাই দিল।
সুবহানাল্লাহ
যাও তোমার পাখা দিয়ে আগুন পেরে নেমে দিয়ে আসো, আমি আল্লাহ হুকুম দিয়েছি, কিন্তু ইব্রাহিম যদি অনুমতি না দেয় এই কাজ করিও না। সেকেন্ডের তরে আগুন, আগুনের মাঝখানে নূর, অর্থাৎ নূর আগুনে স্পর্শ করতে, আগুন নূরকে স্পর্শ করতে পারে না। পাখা বিস্তারিত ঝাঁকড়া মারলেন, অস্থির নেই, এত বিশাল পাখা দেওয়া বিশিষ্ট একটা ফেরেশতা কে? প্রশ্ন নিয়ে আপনি কে এখানে? বলে আপনি যার জন্য আগুনে জ্বলছেন তার পক্ষ থেকে তার দূত।
সুবহান
ইব্রাহিম এই যে দেখছেন পাখা, হুকুম দেন পাখা দিয়ে পিঠে আগুন দিলে এই দিক। বলে আপনার এই পাখার শক্তি কে দিয়েছে? বলে আল্লাহ দিয়েছেন। যে আল্লাহ পাখার শক্তি দিয়েছে সে আল্লাহকে এমনি নেমে দিতে পারেন না। কথা কিন্তু সূক্ষ্ম, কিন্তু অত্যন্ত সূক্ষ্ম জিনিস।
জি
ওখানে ওষুধ খাইছেন ভালো করছেন, বিশ্বাস আল্লাহ ভালো করছেন। ওষুধ খান কাঁদছেন ভালো করে দেন, এটাও বিশ্বাস করছে ইমান। কিন্তু সাহায্য আসছেন সাহায্য নিচ্ছেন না। কথা বলে অত্যন্ত সূক্ষ্ম জিনিস না।
জি
কে নবী তোমারে যে আল্লাহর পাখার শক্তি দিয়েছে আগুন পিঠে নিভাই দিতে, আমার আল্লাহকে এমনি নিভাই দিতে পারেন না? কপারে তাহলে আপনি কেন বলেন না? জিবরাইল বললেন আপনি কেন বলেন না? কেন বলবো আমার আল্লাহ কি দেখে না? সুবহানাল্লাহ। তাহলে ওই ইমান আর আমাদের ইমান কি এক হলো?
সুবহানাল্লাহ।
কেন বলবো আমার আল্লাহ কি দেখে না? জিবরাইল জ্বলে জ্বলে যায়, মরে মরে যায়, পুড়ে পুড়ে যায়, আমার কোনো আপত্তি নেই, তবে আমি জানতে চাই এই জ্বলাতে আমার আল্লাহ আমার প্রতি রাজি আছেন কিনা।
আল্লাহু আকবার।
Complete surrender to the will of Allah, that is called Islam. পূর্ণ আত্মসমর্পণ। বাবা বাতি জ্বলতেছে দেখছেন, তার যদি একটু লুজ হয় চলবে?
চলবে না, না
ইমানের যদি তার লুজ থাকে ইমান বাতি জ্বলবে?
না।
সে নবীদের ইমান আমাদের ইমান কি এক সমান আছেন?
না।
আল্লাহর কতদিন পরীক্ষা করবেন, আর পরীক্ষা চলে না। যেখানে নিজকে সম্পূর্ণ আল্লাহর প্রতি সুপর্দ করে দিয়েছে, মরে মরে যায়, জ্বলে জ্বলে যায়, আমার কোনো আপত্তি নেই, তবে আমি জানতে চাই এই জ্বলাতে আমার আল্লাহ আমার প্রতি রাজি আছেন কিনা। আর পরীক্ষা চলে না। ওরকম এসে গেল রকুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। বেশি ঠান্ডাও সহা যায় না, চাদর লাগে, কম্বল লাগে। গরম সহা যায় না, পাখা লাগে। গরমও না, ঠান্ডাও না, নাতিশীতোষ্ণ, এয়ার কন্ডিশন, এসি সিস্টেম। শীত না, গরমও না, বেহেশতের ফুলের বাগান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
40 দিনের দিন নমরুদের মেয়ের ইচ্ছা, আমি একটু দেখবো কি আমার আল্লাহ, আমার আব্বা আল্লাহর ক্ষমতা বেশি না ইব্রাহিমের আল্লাহর ক্ষমতা বেশি। কারণ নমরুদ সরাসরি নিজে আল্লাহ দাবি করেন না, আল্লাহ আরো আছেন, সকল শ্রেষ্ঠ খোদা দাবি করছে। আনা রব্বুকুমুল আ'লা, যত রব আছে সব রবের শ্রেষ্ঠ রব আমি। তাহলে তার সিবা আরো রব আছে। এই যে দাবি, আনা রব্বুকুমুল আ'লা, আমি যত খোদা আছে সব খোদার বড় খোদা নমরুদ। এবার নমরুদের মেয়ে পরীক্ষা করবে যে আমার আব্বা কি সবচেয়ে শ্রেষ্ঠ খোদা, শক্তিশালী, না ইব্রাহিমের আব্বা আল্লাহ সর্বশক্তিশালী, আমি দেখব। 40 দিনের দিন সিঁড়ি বেয়ে ছাদের উপরে উঠতেছেন, পিছন থেকে নমরুদ দেখে তিনি ইচ্ছা জাগলো আমিও দেখব। মেয়ে ছাদের উপরে হা করে চেয়ে চললেন। বাপ পিছন থেকে বলল, আব্বু আম্মু কি দেখছো? আমি কতবা শক্তিশালী। ইব্রাহিম আল্লাহ দুর্বল, তাকে রক্ষা করতে পারে না, জ্বলে পুড়ে কয়লা হয়ে গেছে। মেয়ে ধমক দিলেন, তুমি মিথ্যাবাদী, তুমি মুরতাদ, তুমি ধোঁকাবাজ, প্রতারক। তুমি বলছো ইব্রাহিম জ্বলে পুড়ে কয়লা হয়ে গেছে, আমি দেখছি ইব্রাহিম হাসতেছে, তার চতুর্দিকে ফুলের বাগান দেখা যাচ্ছে।
সুবহানাল্লাহ।
কি বলছিস? বাপকে ধমক, কি বলছিস তুই? তো তুমি মিথ্যাবাদী, তুমি প্রতারক, ধোঁকাবাজ। আমি দেখতেছি ইব্রাহিম হাসতেছেন, তার চতুর্দিকে ফুলের বাগান দেখা যাচ্ছে। বাপকে মিথ্যাবাদী, ধোঁকা, প্রতারক বলা, জিদ রাগে মেয়েকে মারলেন লাথি। স্পষ্ট হাদিস আছে, মেয়ে লাফ দিয়ে পড়লেন ওই আগুনের মাঝখানে। যেই আল্লাহ তাআলা এই নমরুদের আগুনকে ইব্রাহিমের জন্য ফুলের বাগান বানিয়ে দিল, আমি সে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
সুবহানাল্লাহ।
মুসলমান নমরুদের মেয়ে। যে নমরুদ খোদা দাবি করছে, তার প্রথম মেয়ে তার প্রথম মুসলমান। যে ফেরাউন খোদা দাবি করছে, তার স্ত্রী প্রথম মুসলমান। কথা বুঝেছেন এখন?
সুবহানাল্লাহ।
সূক্ষ্ম জিনিস। এই যে ঈমান, এই ঈমান কি আমি একটু কথা বলবো। আগে বলছি, নবীদের ঈমান, সাহাবীর ঈমান এক সমান নয়। সাহাবীর ঈমান আর সাধারণ আলেমদের ঈমান আর মূর্খের ঈমান।